ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তোমাদের সাথে কিছু কথা বলবো বলে এসেছি। তো প্রথম থেকে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। দাঁড়াও, আমার হাতে কি একটা বাঁধছে জানো তো। যাই হোক, হ্যাঁ, তোমরা বেশ কিছুদিন আগে থেকে, মানে বেশ কিছুদিন ধরে আমি দেখছি যে আমার ভিডিওতে এই কমেন্টটা বেশি আসছে যে বোন তুমি কেন আর তোমার মেজ দিদিকে নিয়ে আর কেন ভিডিও করো না, তোমার দিদিকে নিয়ে আর কেন ভিডিও করো না, আর দিদি কেমন আছে না আছে, আগে তো সমস্ত কিছু আপডেট দিতে, এখন কেন আর দাও না। এই কমেন্টটা বেশি আসছে। তো আমার মনে হয়েছিল একবার যে বলবো না, তারপরে আমার মনে হলো যে তোমরা এতবার জিজ্ঞাসা করছো, আর যেহেতু তোমাদেরকে আমি সবসময় বলি যে তোমরা আমার একটা পরিবার, আমার ভালো মন্দ জুড়িয়ে সবটাই তোমরা রয়েছো, তাই তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করতেই পারি। তো মেজদিকে নিয়ে কেন আর আমি ভিডিও করি না, কারণ কি? কারণ একটাই, মানে হয় না মনে মনে একটু হয় একটু, সেটাই। আমার আর দিদির মধ্যে একটু মনোমালিন্য হয়েছে, তার জন্যে দিদি আমার সাথে কথা বলে না, আমিও বলি না। একটু মান অভিমান আমাদের মধ্যে হয়েছে। কারণ দিদি না এমনি কিছু হলে না হলেও না বড্ড ছেলে মানুষই, মানে বাচ্চাদের মতো একদম। ওর নামে অত বড় একটা ছেলে, নামেও আমার থেকে অনেকটাই বড়, অনেকটাই বড়। মানে আমরা তো পাঁচ বোন জানো, সেই পাঁচ বোনের থেকে সব্বার থেকে ছোটো আমি। আর 3 বছর 3 বছর করে, মানে 3 বছর আমি তাড়াতাড়ি বলতেই গুলিয়ে যাচ্ছে, যাই হোক, 3 বছর 3 বছর করে সবার এক এক ডিফারেন্স রয়েছে বয়সের। তো তার মানে বুঝতেই পারছো ওটা আমার মেজদি। তো মেজদি আমার থেকে অনেকটাই বড়। তো মানে তাও এখনও পর্যন্ত সেই ওর ছেলে মানুষই, মানে মান অভিমানগুলো যায়নি। কোথায় আমি ছোটো, আমি অভিমান ছেলে মানুষই করবো, কিন্তু তা আমার থেকেও সে বেশি অভিমানী আর বেশি ছেলে মানুষই। যাই হোক, তো আমাদের কিছু মধ্যে যে কোনো কিছু হলে না, ও খালি মানে সেই রাগের মাথায় বলো কি আর যেমন বলবে আমার সাথে তুই কথা বলবি না, আমার সাথে তুই কথা বলবি না, আমার কোনো বিষয়ে তুই থাকবি না, ব্যাস এরকম একটা কথা বলে দেয়। তখন আমার মনটা খারাপ হয়ে যায়। আমি তখন যা কথা বলবো না, ভালো হয়েছে কথা বলবো না। তো কী নিয়ে হয় না একটু ছোটোখাটো টুকটাক এইসব নিয়ে মধ্যে আমাদের মধ্যে একটু মান অভিমান হয়েছে। তাই বলে এই নয় যে আমি আমার মেজদিকে ভালোবাসি না আর মেজদির পাশে আমি থাকবো না আর মেজদি আমাকে ভালোবাসে না, তাই বলে এইসব তোমরা মনে করো না। আমরা আমাদের পাঁচ বোনের আমরা সবাই সবাইকার খুব ভীষণ ভালোবাসি। আর পাঁচ বোনের মধ্যে আমি সবাইকার খুব আদরের, খুব আমি সবার ছোটো, তো সবাই আমাকে খুব আগলে রাখে, আমার ভালো মন্দ সবাই খুব চিন্তা করে, সবাই খুব ভাবনা চিন্তা করে, সবাই কিন্তু আমার সাথে রাগ অভিমান কথা হয় না কী হয়েছে, কিন্তু আমার খোঁজ সবসময় আর কি ও আমি যদি বাড়িতে না থাকি, মাকে বলে যে ও কবে আসবে বাড়িতে, না আসছে না কেন, এরকম জিজ্ঞাসা করে মাকে। তারপরে দিয়ে অন্য দিদিদেরকে দিয়ে বলায় ওকে এটা করতে বল, ওটা করতে বল, মানে সেইটা এরকম মানে সেই থাকে, কিন্তু অভিমান করে আছে। আমিও অভিমান করে আছি, দেখি কবে কথা বলে আমার সাথে, তারপর আমি কথা বলবো। আমি একটু এরকমই জানো তো, আমার উপর কেউ রেগে থাকলে আমি সবার আগে ভাবি দেখবো আমার সাথে কখন কথা বলে। তো কিন্তু আর কিছু না, মানে এই আর কি। তো মেসির সাথে আমার ঝগড়া হয়েছে বলো কি আর যাই হয়েছে বলো, তাই বলে যে খোঁজ খবর নিই না রাখি না সেটা একদমই না। সমস্ত খোঁজ আমি সব সময়ের জন্যেই নিই। এই ধরো না কেন মেজদির যে শরীর খারাপটা, যে অসুখটা, এত বড় শরীর খারাপ, একটা ভালো ডাক্তার এখন দেখাচ্ছি, সেই ভালো ডাক্তারটা মেজদি দেখিয়ে অনেকটাই ভালো আছে, আগের তুলনায় অনেকটাই ভালো আছে। তবুও আমরা মানে বলেছি যে ভেলোরে যাব তার আগে, তো সেরকম একটা কথাবার্তা অনেক দিন ধরেই হয়ে আসছে, তোমরা তো সবই জানো। তো এই ডাক্তারের ওষুধটা খেয়ে মেজদি ভালো আছে। তো যে ডাক্তারটা মেজদির দেখছে সেই ডাক্তারটা মানে আর কি ভীষণ ভালো, আর তার ওষুধ খেয়ে হোমিওপ্যাথি ডাক্তার, তোমরা আবার বলবে বোন আবার সেই হোমিওপ্যাথি করছো, কিন্তু এই সব অসুখে না মানে কি বলবো, এর নির্মূল আমার মনে হয় এটার দিক থেকে, আমি তো আর ডাক্তার না, কিন্তু দেখছি যে যেটাতে আর কি ভালো আছে, যে যেটাতে মানে যে ওষুধটা খেয়ে দিদি অনেকটাই ভালো আছে, তো সেই জন্যে আর কি দিদি বললো যে এই ডাক্তারের ওষুধটা খাই আমি, দেখি কেমন থাকি। তো দিদি আগের তুলনায় অনেকটা, আগে তো তাও সেই নুন দিয়ে শুধু সিদ্ধ মানে পেঁপে সিদ্ধ এই দিয়ে খেত, এখন তাও ঝোল তরকারি খেতে পারে, কোনো সমস্যা হয় না, তার মানে আগের থেকে অনেকটাই ভালো আছে। আর প্রত্যেক মাসে প্রায় 2 মাস অন্তর অন্তর রিপোর্ট করা হচ্ছে, তো বললো এখন অনেকটাই ঠিক আছে। তবুও আমরা ভেলোরে ওকে নিয়ে যাব। তো আমার বড়দিদি বড় জামাইবাবু কদিন আগে গিয়েছিল, বললো যে আমরা যাব। যাই হোক, তো সমস্ত মানে আমরা খোঁজখবর নিয়ে চলেছি, কিন্তু ওই যে আমার একটু মান অভিমান হয়েছে, তো আমি একটু চুপচাপ আছি, কিছু বলছি না। কিন্তু মেজদিকে আমি ভালোবাসি না এরকম না, মেজদিকে আমি ভীষণ ভালোবাসি। শুধু মেজদি কেন, আমি সবাইকেই খুব ভালোবাসি। আর সে আমার দিদি, আমি তাকে ভালোবাসবো না? আর সে তার বোন আমি, সে আমাকে ভালোবাসবে না? তো আমাদের এরকম তো হয়, বোন বোন ভাই বোন একসাথে থাকলে তো যুদ্ধ যুদ্ধি মানে এরকম হয়েই থাকে, তাই না? যুদ্ধ হয়েই থাকে। আর যেখানে মান অভিমান নেই সেখানে ভালোবাসা নেই, আমার তো এটাই মনে হয়। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাবে। তো যাই হোক, তো দিদি আমার একটু মান অভিমান করেছে, আমিও করেছি। দেখা যাক কবে কি ঠিক হয়। ওর যেদিন মন ভাঙবে, ও বলেছে যা আমি তোর সাথে কথা বলবো না, আমি তোর ভিডিওতেও আসবো না, ও রাগ করে বলেছে আমাকে, ঠিক আছে। আমি বলেছি ঠিক আছে, তোকে আসতে হবে না। তো দেখি ওর কবে মান অভিমান ভাঙে, যদি যেদিন ভাঙবে সেদিন আবার তোমাদের সামনে নিয়ে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো বোন কেন দিদি আর ভিডিওতে আসে না, কেন দিদিকে আর দেখাও না, কারণটা এটাই, ওর আমার মধ্যে একটুখানি গিয়ে হয়েছে। যাই হোক, কিন্তু ভীষণ ভালোবাসি আমি দিদিকে। আর তোমরাও একটু, দিদি কিন্তু আমার ভিডিও দেখে, দিদি কিন্তু আমার ভিডিও দেখে, তোমরাও একটু দিদিকে বলে দাও যেন আমার উপর রাগ না করে, একটু অভিমান করতে কম বলো, আমি তো ছোটো বলো। না গো, আমি আমার দিদিকে ভীষণ ভালোবাসি আর ও আমাকে খুব ভালোবাসে। কাল যেমন মাঠে গেছিলো, আমিও গেছিলাম, তো বড়দিদি এসছে আমার, বড়দিদি দিয়ে বলাচ্ছে ওকে একটু বলতো ক্যামেরাটা ধরে দিতে, নিজে বলতে পারলো না, আমি ধরে দিয়েছি, ঠিক আছে, এই আর কি। কিন্তু ভালোবাসে আমাকে, ভীষণ ভালোবাসে। আমার কোনটাতে খারাপ ভালো হবে, কোনটাতে খারাপ হবে ও ভাবে, ও সেই নিয়ে বাড়িতে আলোচনাও করে, এটা করুক ওটা করুক, এটা করলে ওর ভালো হবে, ওটা করা ঠিক হচ্ছে না, সবটাতেই ও কথা বলে। রাগ হয়েছে, ঠিক আছে, দেখা যাক কবে কথা বলে, কবে আমার সামনে এসে আমাকে। আর ও না যখনই এরকম একবার না, এরকম প্রায় আমাদের মধ্যে এরকম মানে খুনসুটি হয়েই থাকে, আর ও এসে জড়িয়ে ধরে আবার ঠিক হয়ে যায়। কিন্তু এবারটা যেন একটু লং হয়ে গেছে, মানে মানে কথাই বলছে না আমার সাথে, আমিও বলছি না, কিন্তু দেখি কবে বলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর তোমরাও ভীষণ ভালো থাকো, আর তোমরা যেভাবে আমার পাশে আছো, সাথে আছো, সেভাবে থাকো। আর মেজদিকে বলবে আমার উপর যেন একটু কম রাগ করে, ঠিক আছে? তো চলো তোমরা ভীষণ ভালো থাকো, টাটা।